ব্লক, হ্যান্ড প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের র ম্যাটেরিয়ালস। যারা ব্লক প্রিন্ট নিয়ে কাজ করেন, ব্লক প্রিন্টের যারা নিজের রং বানানো শিখতে চাচ্ছেন, যারা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিচ্ছেন, আপনারা এমন একটা কম্বো চাচ্ছেন যে কম্বোটা দিয়ে আপনি রং বানাতে পারবেন, কিন্তু আপনি বুঝতেছেন না যে আপনি কী কী নেবেন, তাদের জন্য স্পেশালি আজকের এই কম্বো অফারটা। তারা এই কম্বো অফারটা নিয়ে তাদের সুন্দরভাবে কাজটা শুরু করতে পারেন। আর এই সুন্দর একটি কম্বো অফার মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই 1600 টাকার মধ্যে আপনি আপনার কাজের জন্য যা ম্যাটেরিয়ালস প্রয়োজন সব কিছুই পেয়ে যাচ্ছেন। এখানে আপনি পাচ্ছেন 1 কেজি বাইন্ডার, যেটা কালারটাকে সম্পূর্ণ কালার গ্যারান্টি করতে সহায়তা করবে, বাইন্ড করবে। মূল ইম্পর্টেন্ট যে সেক্টরটা, এটা হচ্ছে বাইন্ডার। আর বাইন্ডারটা আমি এখানে 1 কেজি দিয়েছি। আর বাইন্ডার যখন আপনি কম ইউজ করবেন তখন কাপড় থেকে রং উঠে যাবে। আর এনকে রাখছি half KG, Newtex half KG, Epiton half KG, white paste half KG, অক্সাল আছে, সফটনার আছে 100 গ্রাম করে। তারপরে দেখেন 60টি র কালার আছে 100 গ্রাম করে। একটা ব্রাশ আছে, দুইটা কম্বল আছে, একটা কালার মাস্টার বই আছে। এই কালার মাস্টার বইটা কিন্তু আপনাদের জন্য সম্পূর্ণভাবে ফ্রি। আপনারা কীভাবে রং বানাবেন সব কিছু কিন্তু এটাতে লেখা আছে, কোন কালার দিয়ে কোন কালার আনতে হবে, কি আসি বিষয় সব কিছু এটাতে পেয়ে যাবেন। আর বিশেষ করে বলছিলাম, যারা বিভিন্ন যুব উন্নয়ন প্রশিক্ষণ নিচ্ছেন বা কারো কোনো ট্রেনারের কাছে প্রশিক্ষণ নিচ্ছেন, কিন্তু আপনারা বুঝতেছেন না ক্লিয়ারলি কোনগুলো প্রয়োজন, আমি তাদের উদ্দেশ্য করে ভিডিওটা দেওয়া। আর বিশেষ করে আমি যেটা প্রথমে বলছি, ম্যাক্সিমাম মানুষ ভুল করে বিভিন্নভাবে এমন এক কেমিক্যালের কথা বলে যেগুলোর নামে জানি না, আর এমনভাবে লিস্ট দেয় সে নিজেও জানে না এটা দিয়ে রং বানাবেন নাকি এটাতে নুন চেক করবে যে লবণ হয়েছে কিনা। রান্না করার আগে যে আমরা লবণে চেক করি, ওইরকম মেডিসিনও কেউ অফার দেয়। তো আসলে তাদের একটু ক্লিয়ার করে দেই, আপনি 1 গ্রামিন র কালার 50 গ্রাম 100 গ্রাম নেওয়া যায়, কিন্তু NK binder, white paste, Newtex এইগুলো কিন্তু কখনোই 50 গ্রাম 100 গ্রাম হয় না, এগুলো একটু বেশি নিতে হয়। আমরা যখন রান্না করি তখন যেমন আমাদের মশলাটা কম লাগে, এটা হচ্ছে মশলা, এটা ধরতে পারেন একটা মশলা, একটা রান্না করার আইটেমের জন্য যে মশলা প্রয়োজন, আপনি র ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে একটা মশলা হিসেবে কাজ করবে। আর যে পেস্টটা আমরা রান্না করার জন্য যে মূল মেডিসিন আমরা যেগুলো নেই, ধরেন আপনার সবজি, এই সবজি হচ্ছে এইগুলো, এই সবজি বলতে পারেন এইগুলো, কারণ এটার দ্বারাই আমাদের কাজটা করা হবে। আমরা যেমন সবজি ছাড়া মশলা দিয়ে রান্না হবে না, মশলা ছাড়া সবজি দিয়ে রান্না হবে না, দুইটাই কিন্তু একই জিনিস। তো আপনার যখনই কাজ করেন, এই কাজের সবচাইতে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা, এটা ডিপেন্ড করবে হচ্ছে এই পাঁচটা জিনিস, NK, binder, white paste, Newtex, Epiton. এই পাঁচটা জিনিস অবশ্যই আপনার বেশি লাগবে। যখন আপনি ডিপ কালার কাপড়ে কাজ করবেন তখন নিউটেক্স দিয়ে রং, হোয়াইট পেস্ট দিয়ে রং বানাবেন, যখন লাইট কালার কাপড়ে কাজ করবেন তখন নিউটেক্স দিয়ে রং বানাবেন। তাই আমি কেন আপনাকে আজকে তরকারির সাথে আমি এটা তুলনা করছি, আপনারা আশা করি বুঝতে পারবেন। আপনারা রং বানাতে যেটা দরকার সবচাইতে বেশি ওইটাই হচ্ছে এটা।
রং বানাইতে সবচেয়ে বেশি যেটা দরকার এটাই হচ্ছে এনকে বাইন্ডার, হোয়াইট পেস্ট, নিউটেক্স, এপিটন। আশা করি এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে গেছেন। আর যখনই কাজ করবেন, নিউটেক্স 4 চামচ নিলে অবশ্যই বাইন্ডার 4 চামচ দিয়ে দেবেন, হোয়াইট পেস্ট 4 চামচ নিলে অবশ্যই বাইন্ডার 4 চামচ দিয়ে দিবেন। এর সাথে এনকে দিবেন 2 চামচ, হাফ অক্সাল দিবেন, সফটনার দিবেন। আর যদি পাতলা হয়ে যায় তখন এপিটন দিবেন হোয়াইট পেস্টের ক্ষেত্রে। আর যদি পাতলা না হয় এপিটন দেওয়ার দরকার নেই, নিউটেক্সের ক্ষেত্রে এর অর্ধেক এপিটন দিবেন। 4 চামচ নিউটেক্স নিলে 2 চামচ এপিটন দিবেন, দিয়ে ভালো করে এভাবে কালারটা পাতলা সফট করে আপনি কালার করবেন। আমি 100% বলবো সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে, কখনো রং যাবে না, কখনো সমস্যা হবে না। আর এই বইটাতে সম্পূর্ণ নিয়ম লেখা আছে, তারপরও কোনো সমস্যা পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে কাজটা শেখানোর জন্য। আশা করি আপনারা সুন্দরভাবে কাজটা শিখতেও পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে আপনাদেরকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।